ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হা এবং নায় সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমার জানতে ইচ্ছা করছে আমাদের পরিকল্পনাটা বললাম প্রিয় ভাই বোনেরা আপনাদের পরিকল্পনাটা কি হ্যাঁ শুনি না আরে ভাই শুনি না তো আপনি একটু জোরে বললে শুনে রায় ধানে কবে হ্যাঁ কবে বারো তারিখ কখন যাবেন কখন যাবেন একদম ফজরের ফজরের সময় ওখানে জামাত আদায় করতে হবে যাতে করে ওই ১৬ বছর যেমন ষোলো বছর যেমন নিশিদাতের নির্বাচন হয়েছিল আমরা এবার আর করতে দেব দেব না ষোলো বছর যখন আমুর আমুর নির্বাচন হয়েছিল আমরা এবার করতে দেব দেবো না এবার হচ্ছে জনগণের পালা জনগণ এবার সিদ্ধান্ত নেবে তারা কি করবে কাজেই জনগণ সকল মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে যেখানে আছেন সকল ধরনের মানুষ যারা ভোটার প্রত্যেকে ভোরবেলায় গিয়ে ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে হবে যাতে করে কেউ কোনো ষড়যন্ত্র করতে না পারে সতর্ক থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আর গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনাদের নিশ্চয়ই মনে আছে আজকে থেকে প্রায় আড়াই বৎসর আগে যখন স্বৈরাচার এই দেশের মানুষের কাঁধের উপরে চেপে বসেছিল সেই সময় বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছিল দেশের মানুষের সামনে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব মনে আছে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব মনে আছে আপনাদের জানেন তো আচ্ছা পরবর্তীতে আমরা কি দেখলাম যে বর্তমান সরকার যখন আসলো অন্তর্বর্তীকালীন সরকার আসলো অন্তর্বর্তীকালীন সরকার এসে তার একটি সংস্কার কমিশন করলো এবং বাংলাদেশের প্রায় কম বেশি রাজনৈতিক দলগুলোকে সেখানে আহ্বান করলো আমরাও গিয়েছি সেখানে আমরা আমাদের সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি এবং মোটামুটিভাবে সংস্থার প্রস্তাব যেগুলো আমরা দিয়েছি যা আমরা জনগণের সামনে অনেক আগে উপস্থাপন করেছিলাম সেইগুলাই কম বেশিভাবে তারাও দিয়েছে হতে পারে হতে পারে কোনো কোনোটি ব্যাপারে আমাদের সাথে কিছু কিছু দ্বিমত আছে কিন্তু আমাদের সাথে যদি কোনোটির ব্যাপার দিমত থাকে আমরা কোনো লুকো ছাপা করিনি আমরা জনগণের সামনে প্রকাশ্যে বলেছি যে কোনটিতে আমরা সম্মত দিয়েছি এবং কোনটিতে আমাদের কিছু ডিসেগ্রিমেন্ট আছে প্রকাশ্যে বলেছি এখানে কোন লুকো ছাপার কোনো বিষয় নাই এখন প্রিয় ভাই বোনেরা এই যে বারো তারিখে যে আপনারা আপনাদের পরিকল্পনা সফল করতে যাবেন একই সাথে আরেকটি কাজ করতে হবে এই কার ফিরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে চট্টগ্রামে ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে তাদের মানুষের ভোটের অধিকার কথা বলার অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যেমন তাদের এই জীবন উৎসর্গকে আমরা মূল্যায়ন করতে পারব একইভাবে তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হা এবং নাইট সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন মনে থাকবে তো